মাতৃভূমি কাপের সেমিফাইনালে পৌঁছালো নাজিয়া এন্টারপ্রাইজ। ইকবালের জোড়া গোলে মাতৃভূমি cup prize money knockout football টুর্নামেন্টের সেমিফাইনালে পৌঁছালো নাজিয়া এন্টারপ্রাইজ football দল। স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত চতুর্থ কোয়ার্টার ফাইনালে এদিন প্রতিপক্ষ এ আর ভাগা দলকে তিন শূন্য গোলের ব্যবধানে পরাজিত করছে তারা। রোমাঞ্চকর ম্যাচটি দেখতে মাঠে হাজার হাজার দর্শকদের উপস্থিতি ছিল। এদিন সেরা খেলোয়াড় নির্বাচিত হন নাজিয়া এন্টারপ্রাইজ খেলোয়াড় ভিয়েরা। তার হাতে man of the match trophy তুলে দেন Cachar জেলা বিজেপির বরিষ্ঠ নেতা তথা জেলা গ্রামরক্ষী বাহিনীর ডেপুটি অ্যাডভাইজার অমিয়কান্তি দাস ও আসাম বিশ্ববিদ্যালয়ের সেকশন অফিসার বিশ্বজিৎ দাস। সোমবার মাতৃভূমি টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলায় মুখোমুখি হবে জামালপুর এফসি ও নতুন বাজার F C. Bureau report, daily Barak.
কিন্তু প্লেয়ার কিন্তু বলতে পারি আমরা, কিন্তু খেলোয়াড় কিন্তু বাইরে রয়েছেন। একটা কিন্তু মিস পাস কিন্তু না। বাইরে কিন্তু ঠিক করতে পারেননি নাজিয়া এন্টারপ্রাইজের খেলোয়াড়।
রয়েছে, একটু করতে পারে নিশানা কিন্তু।
কাপ ক্লাবে আয়োজিত এই যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে প্রথমবারের মতো এসেছি। আসার পরে আমি দেখলাম, আমার আজকে যে খেলা উপভোগ করলাম, খেলা খুব ভালো লেগেছে। খেলা তো হচ্ছে বন্ধুত্বের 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 যে বিষয়, যেটা বন্ধুত্ব বাড়িয়ে দেয়, খেলা তো বন্ধুত্বের মধ্যে হয় এবং সেই যে বন্ধুত্বের প্রেম প্রীতি ভালোবাসা একে অপরের প্রতি আছে, এখানে আমরা দেখলাম। শুধু যারা খেলেছে শুধু তারা নয়, এখানে যারা অনেক দর্শক দেখেছি, কয়েক হাজার দর্শক এখানে আছেন। বাগান রাজাপুর নয় শুধু, আমি অনেক অনেক দূর দূরান্ত থেকে এখানে দর্শকরা এসেছেন। আমি প্রথমেই যে বিজয়ী টিম যারা আছে এবং যারা আজকে শেষ পর্যন্ত লড়ে হেরে গেছে ঠিকই আছে, কিন্তু তারা লড়েছে, সেই লড়াটাকে আমরা অনেক মর্যাদা দেবো। এবং ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে। এবং অনেক অনেক দর্শক যারা এসেছেন, আমি আজকের দিনে অনেক দর্শক এসে সবাই মনোরঞ্জন করেছেন, সবাই খুব আনন্দ উপভোগ করেছেন, এটা খুব ভালো লেগেছে। খেলা আমাদেরকে অনেক আনন্দ দেয়, আর বর্তমান যুগে খেলার অত্যন্ত প্রয়োজনীয়তা আছে। বিশেষ করে আমরা দেখেছি বিভিন্ন খেলা হয়, কিন্তু গ্রামাঞ্চলে যে খেলাটা হচ্ছে সেই খেলাটা হচ্ছে football খেলা। সেই football খেলা গ্রাম গ্রামান্তরে অনেক হয়ে থাকে। আজকের খেলাতে খুব ভালো লেগেছে এবং মননদা বলেছেন, শ্রীকান্তদা বলেছেন যে আগামী আট তারিখে ফাইনাল ম্যাচও আছে, তো ফাইনাল ম্যাচ আরও আরও অনেক ভালো হবে আমি মনে করি। আজকে যারা দর্শকরা এসেছেন, আমি এখানে সবাইকে আমার ব্যক্তিগতভাবে সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং এখানে ম্যান অফ the match যিনি হয়েছেন ওনাকে অভিনন্দন জানাচ্ছি। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং মাতৃভূমি ক্লাব আগামীতে আরও সুন্দরভাবে আয়োজন করবে। তাই মাতৃভূমি ক্লাবের এবং সদস্য সদস্যবৃন্দ যারা আছেন, মাতৃভূমি ক্লাবে আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, ঈশ্বরের কাছে এই কামনা করছি। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।